আজকে তো আপনারা এখানে আসছেন নজরুলের ইয়ে।
আচ্ছা, আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আমরা এখানে নজরুলের জন্মদিন হিসাবে আজকে তার পুষ্পস্তবক অর্পণ করতে এসেছি এবং তার কবর জিয়ারত করতে এসেছি। তার কবর জিয়ারত করে তার জন্য দোয়া মাগফিরাত করতেছি। আল্লাহ তাআলার একটা নেয়ামত পেয়েছিলাম আমরা যে নজরুলকে, যাকে আল্লাহ পাক অফুরন্ত জ্ঞান দান করেছিলেন, সে জ্ঞান দ্বারা সে তার কাব্য ভাষায় সে অনেক ই রেখে গিয়েছেন, অবদান রেখে গেছেন পৃথিবীর জন্য। পুরো পৃথিবীর জন্য তার যে অবদান, সেই অবদানকে অস্বীকার করার মতো কিছু নাই। তার যে বিদ্রোহী যে চেতনা, সেই চেতনা তরুণ সমাজেরকে সে প্রতিষ্ঠিত করছেন। তার জন্য আজকে এই যে বিপ্লবে, চব্বিশের বিপ্লবে তার চেতনাগুলোকে আমরা ধারণ করে এই বিপ্লবকে সফল করেছি। আসলে তার যে সেই ছোটবেলা থেকেই আপনার শিশু শ্রেণীর পর থেকে প্রত্যেকটা শ্রেণীতেই তার কবিতা ছিল। প্রত্যেকটা কবিতায় তার যে গভীরতা, সেই গভীরতা যে বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিকড় হিমাদ্রি, যে তার এই কবির কবির যে কবিতার মাধুর্যতা, গভীরতা, এগুলো বোঝার জন্য আসলে তার প্রতি গবেষণা করতে হবে। এই গবেষণার জন্যই আমাদের এই শিক্ষার্থীদের উচিত তার প্রত্যেকটা কাব্যগ্রন্থ পাঠ করা এবং তার যে গল্পগুলো আছে, উপন্যাসগুলো আছে, সবগুলো নিয়ে কথা এই করা, লেখাপড়া করা। তাহলে আমরা তার যে চেতনাগুলো আছে, চেতনাকে চেতনাকে ধারণ করে দেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করতে পারবো। নজরুল একটা অহংকার, নজরুল একটা গর্ব, নজরুল ধারণ করার জিনিস, বহন করার জিনিস। নজরুলের যে চেতনাকে ধারণ করে উনিশশো একাত্তরে যে তার বিদ্রোহী গানগুলো যে আকারে ভূমিকা পালন করেছে, তার কবিতা দ্বারা যে ভূমিকা পালন করছে, সে তার লেখনির দ্বারা মানুষদেরকে যে যুদ্ধর ক্ষেত্রে ই করছে, অনুপ্রেরণা জুগিয়েছে, সেই অনুপ্রেরণা চব্বিশেও আমাদেরকে জুগিয়েছে। আমরা যে চব্বিশের চেতনায় এই হয়েছি, সেটা তার কাব্যানুবাদ, তার গল্প, তার উপন্যাস পড়েই আমরা অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়েছি। এই জন্য নজরুলকে আজকের এই দিনে তাকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আর এবং আল্লাহ পাক যেতে মেধা দিয়েছে, এই মেধাকে যেন কাজে লাগিয়ে আমরা ভবিষ্যৎ রাষ্ট্র গঠন করতে পারি।